প্রলয়, অগ্নিকাণ্ড প্রলয় আসতে চলেছে বন্ধুরা, অগ্নিকাণ্ড প্রলয়। এবার শুধু প্রলয় না, আমরা তুফানে শুধু প্রলয় দেখেছিলাম তাই না? তুফান টুয়ে ভেবেছিলাম প্রলয়ের থাকতে দুর্ধর্ষ প্রলয় হবে, তবে এবার প্রলয় প্রলয় প্রলয়, অগ্নিকাণ্ড প্রলয় হবে। তার কারণ হচ্ছে যে আপডেটটা এখন তোমাদের সঙ্গে যে আমি শেয়ার করতে চলেছি, সেই আপডেটটা শুনলে সাকিবিয়ানরা সাকিবিয়ানরা আনন্দে লেফে লাফিয়ে উঠবে এবং আমি তো বস ছিটকে গেছি, এইটা কি শুনলাম। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট অফিসিয়ালি একটা বড় পত্রিকায় সেখানে রায়হান রাফি ইন্টারভিউ দিয়েছে, সেখানে বলেছে, সেখান থেকে আমরা জানতে পেরেছি প্রলয়, সেইটা হচ্ছে যে তুফানের পার্ট থ্রি আসতে চলেছে গুরু, একদম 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 ঠিক শুনেছো, toofan three আসতে চলেছে। এবার তোমরা তো তুফান টু আসবে নাকি? তুফান টু আসবে, কিন্তু রায়হান রাফি যেটা জানিয়েছে সেটা শুনে ছিটকে গেছি। বলছে তুফান ওয়ান দেখার পরে দর্শকের মনের মধ্যে যে ক্রেজ তুফান টু নিয়ে, এবার তুফান টুটা তো হবে, কিন্তু তুফান টু এর থাকতে তুফান থ্রিতে দোদমা মানে জাস্ট ব্লাস্ট হবে, ব্লাস্ট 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 হবে। যে যেভাবে পরিকল্পনা করছে, যেভাবে পরিচালক রায়হান রাফি পরিকল্পনা করছে তুফানটা নিয়ে, তুফান সিনেমাটাকে এই রকম একটা স্তরে নিয়ে যাবে, এই রকম একটা স্তরে নিয়ে যাবে, বুঝতে পারছো তাহলে কি হতে চলেছে। এবং সেখান থাকতে পরিচালক আরও একটা কথা বলে বলেছে যে যখন মিডিয়া যখন জিজ্ঞাসা করেছে, যেটা হচ্ছে যে আপনার সারা জায়গায় তুফান টু সরি তুফান চলছে, তাহলে তুফানটা কলকাতায় কেন চললো না? সেখানে পরিচালক এত সুন্দর এত সুন্দর একটা কথা বলেছে, বলেছে যে দেখুন তুফান টু আমরা সারা জায়গা সারা দেশে আমরা বিজনেস করেছি, এবার সেটা কলকাতায় চলেনি, সবাই তো একরকম হবে বা মানুষের মনোভাব একই রকম হবে তা তো না, এখানকার মানুষের হয়তো কিছু কিছু রিভিউতে হয়তো মানে কিছু কিছু মানুষের হয়তো সেটা পছন্দ হয়নি, কিন্তু আমরা এটা মাথায় রাখবো, আমরা এখান থেকে আরও ভালো কাজ করে তুফান টু এবং তুফান থ্রি নিয়ে আসবো। তাহলে বুঝতে পারছো রায়হান রাফি মানুষটা কীরকম। এবার যা শুধু অপেক্ষা করো, অপেক্ষা অপেক্ষা, এবার যা শুধু অপেক্ষা করো কি হতে চলেছে, তোমরাও অবাক হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে তোমরা অবশ্যই, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কী করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.